Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 10টা, তাই জন্য আমি গুড মর্নিংটা বললাম। এখানে আমি করে নিচ্ছি ছেলের জন্য সকালের জলখাবার ডিম টোস্ট। তো এইমাত্র ছেলে পড়ে টড়ে উঠলো, টিউশন মাস্টার এসেছিলো, আবারও যাবে পড়তে, সেটা হলো স্কুলে। তো আজ তো রবিবার, তো রবিবার আবার স্কুল কি, তো তোমরা সেটা বলতে পারো। মানে যেহেতু এখন 3 দিন করে স্কুল হচ্ছে, তাই জন্য মানে অঙ্ক আর ইংরাজির ওপর স্পেশাল ক্লাস হবে বলে তাই জন্য স্কুলে যাবে। তো ছেলে এখানে রেডি হচ্ছে, ওর জামা প্যান্ট আমি দিয়ে দিলাম, ও নিজে নিজেই জামা প্যান্টটা মোটামুটি পরতে পারে। আর এখানে একটা বাচ্চা দেখো দাঁড়িয়ে রয়েছে, এ হলো আমার জায়ের ছেলে। কিন্তু ছেলে জামা একা পরতে পারে, কিন্তু চুলটা ভালোভাবে আঁচড়াতে পারে না। আমি সেই জন্য ওর চুলটা ভালো করে আঁচড়ে দিচ্ছি। তাতেও দেখো ও বিরক্ত হয়ে যাচ্ছে যে মা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে। কী আর বলবো বলো। তারপরে দেখো এই যে ছেলে আবার বইটা গোছায়, ও নিজে নিজে কিন্তু বইটা ও গুছিয়ে নিতে পারে। আমি ওকে কোনোদিনও বই গুছিয়ে দিই না, একদম ছোটোবেলা থেকে। আমি ওকে বলতাম যে পড়ার পর তুমি তোমার বই গুছিয়ে নেবে। স্কুল যাওয়ার সময়ও কিন্তু নিজে নিজে বইটা, খাতাটা, পেন সব কিছু গুছিয়ে নেয়। এই যে দেখো জলের বোতল, এইগুলো ওকে বলতে হয় না।
বেরোবি নি ঘর এ থেকে।
তারপর বেরিয়ে পড়লো, মানে স্কুলে যাবে বলে ওর বাবা দিয়ে যাবে। ওর বাবা বাইকে করে ওই যে দাঁড়িয়ে আছে দেখো। আর আমি গেটের সামনে একটু এসেছিলাম, আর জামা কাপড়গুলো মিলে দিয়েছিলাম। দেখো হাওয়া দিচ্ছে প্রচণ্ড নিম্নচাপের জন্য, হালকা হালকা মেঘ হয়ে আছে, কিন্তু হাওয়ার জন্য জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। যাই হোক, ছেলে গেল। আমি এখানে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, ছেলে যেহেতু পড়তে চলে গেছে, এসে খাবে, তাই জন্য ভাবলাম যে না একদম দেরি করব না, রান্নাটা বসিয়ে দিই।
পড়তে।
তো আজকে বর বাজার থেকে মাছ, আচ্ছা লাউ নিয়ে এসেছে, ফুলকপি নিয়ে এসেছে, অনেক রকমই সবজি নিয়ে এসেছে। তো আমি বললাম যে কোনটা করব, বর বলল যে ফুলকপি দিয়ে মাছের ঝোল করো, আর চাপা লোটে শাক নিয়ে এসেছে, সেই চাপা লোটে শাকের শাক চচ্চড়ি করো। তো আমার একদম ভালো লাগে না খেতে শাক চচ্চড়ি, তো আমার বরের ফেভারিট, তাই জন্য ভাবলাম যে ওকে করে দিই, যেহেতু এখন ছুটি আছে, যখন স্কুল খুলে যাবে তখন আর এই চচ্চড়ি আর তো ঝামেলার কাজ বলো, এইগুলো আর তখন করতে পারিনি তাড়াহুড়োর জন্য। তো আমি এখানে শাক চচ্চড়িটা কষিয়ে একটু জল দিলাম অল্প করে। শাকে দিয়ে দেখবে ভালো করে ভেজে নেওয়ার পর অল্প করে জল দিলেই শাক সেদ্ধ হয়ে যায়। আর কী বলো তো, আমার একদম শাক চচ্চড়ি ভালো লাগে না, আমার একটু বেশ ভাজা হবে শাক, তাহলেই আমার সেই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো আর একটু জল লাগবে, তাই জন্যে বড় বোতলটা নিলাম, ছোটো বোতলে আর জল নেই। তো আর ওই পাশে বসিয়ে দিয়েছি ভাত, আর শুধু মাছ দিয়ে কী বলে ফুলকপি দিয়ে ঝোলটা করলেই আমার মোটামুটি রান্না কমপ্লিট। তো এখনকার যে ফুলকপি নিয়ে এসেছে খেতে অতটা ভালো না, এই যে দেখো চাপা লোটে শাকটা মানে মোটামুটি হয়ে এসেছে, আর একটু জলটা মরলেই আমার শাকটা হয়ে যাবে। আর এই পাশে ভাতটাও হয়ে এসেছে। তো যাই হোক বন্ধুরা, রান্নাটা করে ফেললাম, মোটামুটি সব কিছুই করলাম। করার পর ব্যাগেতে এই যে তোমাদেরকে বলছিলাম না, অনেক সবজি নিয়ে এসেছে। এই যে দেখো পটল নিয়ে এসেছে, তারপরে ঢ্যাঁড়স আছে, আবার ঢ্যাঁড়স নিয়ে এসেছে, বরবটি কড়াই নিয়ে এসেছে, বড় একটা লাউ নিয়ে এসেছে। তো এইগুলো ফেলে রাখলে তো হবে না বলো। এখন যেহেতু হচ্ছে গরমকাল, তো পলিথিনে করে বেঁধে যদি ফ্রিজে রেখে দেওয়া হয় তো সবজিগুলো খুব ভালো মতো থাকে। তো তোমরা বন্ধুরা এই জিনিসটা ফলো করতে পারো, মানে আলাদা আলাদা করে পলিথিনে সবজিগুলো রেখে তো ভালো করে বেঁধে যদি ফ্রিজের মধ্যে রাখো তো সবজিগুলো একদম টাটকাই থাকে। আর গরমকালে বিশেষ করে তুমি যদি বাইরে সবজিগুলো এভাবে ফেলে রেখে দাও, সেগুলো দেখবে যেমন ঝিমিয়ে গেছে, মানে তপ তপ করে এরকম হয়ে যায়। তো কে খাবে বলো সবজি? আমার ছেলে একদম সবজি খায় না। আমি বলি যে অল্প করেই সবজি নিয়ে আসবে, দেখো এক ব্যাগ বাজার করে নিয়ে এসেছে। তো এই সবজিগুলো একটা একটা করে পলিথিনে আমি ঢুকিয়ে নিচ্ছি। এরপর করব স্নান, তারপর করব পুজো, মানে অনেকটাই দেরি হয়ে যায় স্নান করতে। এখন কি আর করব বলো, মানে সকালের দিকে ছেলেকে পড়াই, পড়িয়ে এই আনাজ কাটা এটা সেটা মানে টুকটাক করতে করতে মোটামুটি আমার স্নান করতে দেরি হয়ে যায়। সেজন্য ঠাকুরকে সেবা দিতেও আমার এখন একটু দেরি হয়ে যায়। যখন আমি বেলায় স্কুল যেতাম তখন আমার 10টার মধ্যে সমস্ত কিন্তু কাজ কমপ্লিট হয়ে যেত। আর এখন যেহেতু বাড়িতে আছি, সকালবেলা ভাবি যে না ছেলেটাকে একটু পড়াই, তারপরে রান্না বান্না হবে। ওই যে দেখো বড় একটা লাউ, কালকে করব চিংড়ি মাছ আনতে বলবো, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঝোল করব, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একদম লাউটা হচ্ছে দেখে মনে হচ্ছে একদম মানে কচি, যাকে বলে কি বলবো নরম, লাউ দেখেই কিন্তু বোঝা যায়। আর ওই লাউ দেখবে লাউ ঝোল চিংড়ি মাছ দিয়ে ওই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো আমার আর কিছু চাই না, ওটা হলেই হয়ে যায়। তো তারপরে এই যে ফ্রিজের মধ্যে এসেছি, ফ্রিজের মধ্যে বলছি ফ্রিজের কাছে এসেছি, তো সবজিগুলো ঢুকিয়ে নেবো।
চলে আয়।
এই যে ফ্রিজ দেখো, আর সেই সময় মনে হচ্ছে যত সম্ভব কারেন্ট ছিল না, তাই জন্য অন্ধকার অন্ধকার লাগছিল।
আর কে আছে বাবু? হ্যাঁ।
দুপুরে খাবার দাবার পর দেখো বেরিয়ে পড়েছিলাম আবার ছেলেকে আনতে। আবার দুপুরের দিকে ওর স্কুলে কোচিং ছিল ইংলিশের ওপর, তো ওকে আনতে এসেছিলাম। তারপরে ওর আঁকার কথা ছিল, কিন্তু আঁকার মাস্টার এই আবহাওয়া খারাপের জন্য আঁকা বন্ধ করে দিয়েছে। তো ভাবলাম, বর বললো চলো এক জায়গায় যাবে, আমার একটু দরকার আছে। আমি বললাম চলো, মাঝ রাস্তায় ঝড় উঠে যায় উঠে যাবে, বৃষ্টি পরে পড়বে, তবুও বেড়াতে যাব। দেখো কত সুন্দর আবহাওয়াটা, এত ভালো লাগছিল না, ঠান্ডা ঠান্ডা আর হাওয়া দিচ্ছিল, তো খুব ভালো লাগছিলো। তাই জন্য বরকে বললাম যে চলো, ভয়ও লাগছিলো যদি ঝড় উঠে যায়, মানে ঘূর্ণিঝড়টা যদি চলে আসে, ছেলে নিয়ে আছি। তো আমার বর বললো যে চলো কিছু হবে না, তাড়াতাড়ি চলে আসবো।
বাপরে, তা কি গো,
এমএলএ ঘরের রাস্তা।
একা তুমি একা যাও এদিক দিয়ে? তো দেখো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমরা যেখানে থাকি সেখানে কিন্তু অতটা হয়নি, কিন্তু এই আমরা যেই সাইডে বেড়াতে এসেছিলাম সেই সাইডে দেখলাম বৃষ্টিটা বেশ ভালোই হয়েছে। আর রাস্তার কী অবস্থা দেখো, মানে জল জমে গেছে আর রাস্তায় মাঝে মাঝে গর্ত হয়ে গেছে। তো আমার বরকে বলছিলাম যে সাবধানে বাইক চালাও, রাস্তা প্রচুর স্লিপ, তো ছেলে নিয়ে আছি এই জন্যই। এই যে দেখো একদম রাস্তার চারিদিকে মানে জলে জলমগ্ন হয়ে গেছে। তো পরিবেশটা এত সুন্দর লাগছিল, আকাশে মেঘ উড়ে যাচ্ছে, হালকা হাওয়া দিচ্ছে, মানে খুব ভালো লাগছিল যাই বলো তাই বলো।
যেখানে
আসার কথা তো সেখানে চলে আসলাম। দেখেছো এত সুন্দর লাগছে, আর সন্ধ্যা একদম হয়েই এসেছে। এই যে দেখো হালকা হালকা হাওয়া দিচ্ছে, মানে রাতের দিকে তো ঘূর্ণিঝড়টা আসার কথা। কোথায় এসেছি বলো তো বন্ধুরা? ওই যে দেখো দূরে একটা টাওয়ার দেখা যাচ্ছে না, ওই টাওয়ারে আমার বরের একটা দরকার ছিল, তো বাড়ি থেকে অনেকটা দূরে। তো আমার বর বললো যে চলো আমি যখন যাব তো তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। এই যে ছেলে এখানে দাঁড়িয়ে রয়েছে, তো আমার বর ওখানে গেছে। আবার দেখো ছেলে বায়না করছিল বলে ছেলেকেও দেখাতে নিয়ে গেছিলো, আমি আর যেতে পারলাম না, প্রচণ্ড কাদা হয়েছিল, ভাবছিলাম যদি গড়িয়ে পড়ে যাই। তো ওই যে টাওয়ার, ওই টাওয়ারে আমার বরের একটু দরকার ছিল। তো কেন দরকার সেটা এখন বলতে পারছি না বন্ধুরা, পরে সময় বুঝে বলবো। ওই যে দেখো ওইখানটায় যে অসুবিধা হচ্ছে ওখানটায় ধরে ধরে তুলছে, ওখানটাতেই কাদা। দেখো একদম অন্ধকার মোটামুটি হয়েই এসেছে, সূর্য ডুবে গেছে। তো বললাম যে চলো বাড়ি পালিয়ে চলো, কোথায় আবার বৃষ্টি বৃষ্টি চলে আসবে।
শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলির প্রত্যঙ্গ বিশেষভাবে চালনা করাকে ব্যায়াম বলে। ব্যায়াম করলে কি হয়?
ব্যায়াম করলে আমাদের শরীর সুস্থ থাকে,
এইটুকু বললে পাঁচে দিবেন এখানে।
ব্যায়াম করলে শরীর সুগঠিত থাকে, মানে সুগঠিত মানে কি একদম ভালো মতো শরীর হয়, শরীরে রক্ত চলাচল ভালো হয়, ভালো হজম, ঘুম ভালো হয়, আর অলসতা দূর হয়।
ভালো থাকে।
কাজের।
বাড়ি চলে এসে বন্ধুরা জামা কাপড় চেঞ্জ করে পড়তে বসালাম। পড়তে এসেছিলো আমার এক জায়ের ছেলে, তো ছেলেকেও বসিয়েছিলাম। তো ওদেরকে পড়িয়ে দিচ্ছি। এরপর করবো রাতের খাবার। রাতে আজকে করব তড়কা আর ময়দার রুটি। তো ভিডিওটা আর বড় করব না বন্ধুরা, এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে, খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে। এই যে দেখো তরকাটা করে ফেলেছি, কারেন্ট ছিল না তাই জন্য কালারটা এরকম লাগছে। আর এই যে ময়দার রুটি, একদম দুর্দান্ত রাতের ডিনার বলতে পারো, কথাটা উল্টে গেল। তো বন্ধুরা চলো গুড নাইট, শুভরাত্রি, সব কিছুই বলে দিলাম, টাটা। এই যে দেখো রুটি আমার ছেলেকে খেতে দিচ্ছিলাম, আর একটা জায়ের ছেলে সে খাচ্ছিলো বড় জায়ের, তো তাকে দিচ্ছিলাম একটা রুটি, ওই যে দেখো। তো চলো টাটা।